নাহমাদুহু ওয়া নুসাল্লিম হাবিবিহিল করিম। প্রিয় দর্শক, মুমিন মুসলমান যারা যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সকলকে সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বড় দুঃখ, বড় ক্লান্ত মন নিয়ে লাইভে এসে দুটি কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আয়াতু বাদাল মিয়াতাইনে বাদাল মিয়াতাইনে আই বাদাল আলফাইনে ওয়া হুয়া ওয়াক্তিল যুহরে মাহদিয়ুন। দর্শক, আপনারা বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন একদল ইসলাম কায়েমকারী, ইসলামী হুকুমত কায়েমকারী ইসলামী দল, যারা নিজেদেরকে সত্য প্রকাশকারী দল হিসাবে এবং ইসলামী দল বলে গোটা মানুষের কাছে পরিচয় দিয়ে থাকেন এবং সকল জাতির কাছে তারা সত্যাশ্রয়ী সত্যবাদী হিসাবে পরিচয় দিয়ে থাকেন। তাদের মুখোশ উন্মোচন করার জন্য আমি আজকে লাইভে আসতে বাধ্য হলাম। আপনারা অল্প কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন উনিশশো নব্বই সাল, উনিশশো নব্বই সালের এক বক্তা, সে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলেছেন যে পাগল, পাগল বলে বলেছেন যে সে কুফরিয়ত থেকে ফিরে এসেছে। মাওলানা গিয়াসউদ্দিন তাহির সাহেবকে নিয়ে বলেছেন দুই চারটা চটকানা দিয়ে জেলখানার ভিতরে ঢুকাই দিলে সব ঠিক হয়ে যাবে। উনিশশো নব্বই সালের বক্তা এই বাক্যগুলি ব্যবহার করেছেন, কিন্তু তার প্রতিবাদ করতে আমি আলেমদেরকে খুব কমই দেখেছি। আমি এই জন্য বাধ্য হলাম যে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলেছেন যে কুফরিয়াতে থেকে ফিরে এসেছেন এবং বলেছেন যে পাগল। এখন আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদি পাগল হয়, যিনি বলেছেন ওনার একটা পরিচিত হলো উনিশশো নব্বই সাল, উনি জীবনে যা কিছু আশ্চর্য ঘটনা ঘটিয়েছেন সব উনিশশো নব্বই সালের বক্তা, যিনি মিথ্যাবাদীর ফ্যাক্টরি, উনি এমন এক ইসলামী দলের নেতা বা লেকচারক বা প্রচারক, যাকে বাংলাদেশের শতকরা নব্বই জন মানুষই আধা পাগল হিসাবে জানে। এই পাগলে এক এক সময় এক এক কথা বলে এবং কত বড় বেয়াদব হলে বলতে পারে যে তাহেরি সাহেবকে দুই চারটা চটকানা দিয়ে জেলখানার ভিতরে ঢুকাই দিলে সব শেষ হয়ে যাবে। আপনারা বলুন, অনেকেই কমেন্টে কিছু লিখতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি কাউকে হেয় করার জন্য নয়, কাউকে উচ্চ প্রশংসায় প্রশংসিত করার জন্য নয়, কিন্তু আমি জনসাধারণকে এই কথাটা ব্রেইনে বুঝাই দেওয়ার জন্য যে আপনারা কিছু হুজুগে বাঙালি আছেন আমাদের এই মুসলমান ভাই বোনদের মধ্যে, যে তারা ইসলামী দল ইসলামী দল বললে মনে করেন যে সত্যি বুঝি তারা ইসলামী দল। না, তারা লেবেলটা লাগিয়েছে ইসলামী দল, তসবিহ হাতে নিয়েছে মানুষকে কাহিল করার জন্য। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ব্যবহার করে, কথায় কথায় ইসলামী হুকুমতের কথা বলে থাকে। কারণটা হচ্ছে যে মানুষকে এই কথাটা বলে সরল মুসলমানদেরকে গায়েল করা যায় একটি মাত্র বাক্য দিয়ে, যেই বাক্যটা হলো ইসলামী দল। এরা হচ্ছে ইসলামের সবচাইতে বড় শত্রু এবং ইসলামকে ধ্বংস করার জন্য ওই গ্রুপটাই যথেষ্ট, যেই গ্রুপের মানুষগুলি আজ আপনারা শনাক্ত করতে পেরেছেন, যারা মাজার শরীফে হামলা করে এবং মাইকে অ্যালার্ম দিয়ে দিয়ে মাজারে হামলা করে, কিন্তু পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা বার্তা জানায়, সেখানে গিয়ে শারদীয় দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা বার্তা জানায় এবং তাদেরকে আশ্বস্ত করে এবং বসে বসে তাদের রঙ্গমঞ্চের তামসাগুলি উপলব্ধি করে। এখন আল্লাহ প্রত্যেকেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে। বিবেকবান বিবেকবান ব্যক্তির জন্য হাসরের ময়দানে বিচার হবে। বিচার পাগলের বিচার হবে না। যারা বুদ্ধি সম্পন্ন নয়, মস্তিষ্ক বিকৃত, তাদের বিচার হবে না। কিন্তু যাদের বুদ্ধি সম্পন্ন ব্রেন আল্লাহ দিয়েছেন তাদেরকে বিচার তিলে তিলে দেওয়া হবে। আমি জনসাধারণ মুমিন মুসলমানদের সকলকে আহ্বান করছি, এখনো কি আপনাদের বোঝার বাকি আছে এরা আসলে কি চায়? এরা চায় যে কোনো রকমে কোনোভাবে ক্ষমতা যেতে পারলে তিলে তিলে প্রত্যেকটা মুসলমান থেকে গেন্ডারিয়া রস যেমন ভাবে কিছু না থাকলেও চেপে চেপে অল্প অল্প করে বের করা হয়, একবার যদি তাদের মুখ্য ধারণা হলো যে একবার যদি তাদের মূল উদ্দেশ্য হলো একবার যদি ক্ষমতার আসনে বসতে পারে, তাহলে তিলে তিলে মুসলমানকে টের পাইয়ে দিবে যে তারা আসলে কি এবং তারা কি চায়। যেমন ইসরায়েল ইসরায়েল ভয়ানক একটা জাত, ইহুদি, এটা জানতো হিটলারে, এই জন্য সবকে ফিনিশ করে দিয়েছিল। কিন্তু সারা বিশ্বের মানুষের কিছু আকুতি মিনতির জন্য এক লক্ষ ইসরায়েলি রেখে দিয়ে হিটলার বলেছিলেন, আমি কেন তাদেরকে ফিনিশ করতে চেয়েছিলাম, তোমরা বুঝবে একদিন না একদিন। আজ সারা বিশ্বের মানুষ বুঝতে পেরেছে। তো আমি সকল মুসলমান মুমেন আশিকের রসুলদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও বুঝবেন তাদের যে ছলনা, তাদের যে বাটফারি, তাদের যে মিথ্যা, তাদের যে প্ররোচনা, অর্থাৎ তাদের যে প্রচার প্ররোচনা দিয়ে মানুষদেরকে বুঝাচ্ছে, কিন্তু তাদের মতন এত বড় মিথ্যাবাদী জাহেল আল্লাহর জমিনে কেউ হতে পারে না। তারা এক এক সময় এক একটা কথা বলে। উনিশশো নব্বই সালের যে বক্তা, ওর তো কোনো আগামাতাই নাই। আল্লাহ জানে, শয়তান পর্যন্ত বলবে যে আমি কি মিথ্যুক বাটপার, আমার চাইতে বড় টাউট, কারণ এই দেশের মধ্যে আমার থাকার দরকার নাই, আমার আমার কাজটা এই সমস্ত কয়েকজন বক্তাই চালিয়ে যেতে পারবে। শয়তান পর্যন্ত তাদের কাছে ফেলোয়ার। এরা গিয়া শয়তান এদেরকে খুঁজতে হয় না, এরা গিয়া শয়তানকে খুঁজে বাহির করা হয়। শয়তান কই, দুস্ত ছিলাম তাল গাছের আঘাত, ছিলাম বট গাছের আঘাত, ছিলাম চাইলতা গাছের আঘাত, কিন্তু এখন এদের কাঁধের মধ্যে এমন ভাবে ভর করে এমন জিনিস দিয়ে দিয়েছি, এখন আর আমার আমার কাজ করার লাগে না, আমার কাজ ওরাই চালিয়ে যাচ্ছে। কারণ কথাই কথায় মিথ্যা, কথাই কথায় মিথ্যার একটা ধরন থাকতে হবে, কারণ এটা হচ্ছে মুনাফিকের একটা লক্ষণ। আল আয়াতু বাদাল মিয়াতাইনে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা হলো আল আয়াতু বাদাল মিয়াতাইনে, বাদাল মিয়াতাইনে আই বাদাল আলফাইনে ওয়া হুয়া ওয়াক্তিলি যুহরে মাহদিয়ুন। এই শেষ জামানায়, শেষ জামানার বর্ণনা দিতে গিয়ে রাসূল বলেছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমনের নিদর্শন বলতে গিয়ে রাসূল বলেছেন আল আয়াতু বাদাল মিয়াতাইনে, ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের নিদর্শন হলো দুইশত বৎসর। বাদাল মিয়াতাইনে আই বাদাল আলফাইনে ওয়া হুয়া ওয়াক্তিলি যুহরে মাহদিয়ুন, যেটা রাসূল দুইশত বৎসর বলেছিলেন, এটা দুই হাজার বৎসর ইঙ্গিত করেছিলেন আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুমুল্লাহ। এই ইবারতের ব্যাখ্যায় লিখতেছেন বাদাল মিয়াতাইনে আই বাদাল আলফাইনে ওয়া হুয়া ওয়াক্তিলি যুহরে মাহদিয়ুন, যেটা রাসূল বলেছিলেন দুইশত বৎসর ইঙ্গিত করেছিলেন দুই হাজার বৎসর, অর্থাৎ দুই হাজার বৎসরের পরে ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমনের লক্ষণ নিদর্শন। আর শেষ জামানায় আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটা, ইজা হাদ্দাসা কাযাবা, তারা যখন কথা বলবে কথায় কথায় মিথ্যা বলবে। আজকে দেখেন তাদের চরিত্র, তাদের কত বড় নিকৃষ্ট চরিত্র, যেখানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবনকে বিসর্জন দিয়ে, অর্থাৎ নিজের জীবনকে বাজি রেখে যেই মূর্তির কারণে অগ্নিকুণ্ডতে নিক্ষিপ্ত হতে হলো, যেই মূর্তি পূজার কারণে এই বাবার সাথে দ্বন্দ্ব তৈরি হয়ে এমন পজিশনে চলে গেল যেখানে ওনাকে বারো মাইল লম্বা গর্ত করে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো এবং হুকুম আসলো একটাই, নিজের জীবন বাজি রেখে মূর্তির বিরুদ্ধে সর্বপ্রথম যে তলোয়ার নিল, মানুষদেরকে জানিয়ে দিল আজকে এই ইব্রাহিমী সন্তান, যাকে আমরা দাবি করি জাতির পিতা ইব্রাহিম, তাহলে আমরা এই জাতির সন্তান, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছে, তলোয়ার ধরেছে, আর এই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়ে আমরা মূর্তিকে পাহারা দেই, মূর্তির ধারে গিয়ে আমরা গীতা পাঠ করি, তাদেরকে শুভেচ্ছা জানাই। এখন জাতির কাছে আমার প্রশ্ন, যদি কোনো ব্যক্তি, হাদিস শরীফের একটা বাক্য আছে আসুকুতু আলার রেজা, চুপ থাকা মানে সমর্থন করা। কোনো জিনিস সামনে কোনো ঘটনা যদি ঘটে যায়, যে কোনো ঘটনা যদি ঘটে যায়, এখানে যদি আদেশ নিষেধ কোনো কিছু না করে যদি চুপ থাকা হয়, তাহলে চুপ থাকা মানে সমর্থন করা, আসুকুতু আলার রেজা। এখানে চুপ থেকে নীরবে তাদের তামসা দেখে, তাদের নাচ গান সবকিছু উপলব্ধি করে, আবার সেখানে গীত গায়, আবার সেখানে শুভেচ্ছা মন্ড ওখানে গিয়ে শুভেচ্ছা প্রদান করে, আবার এমনও বলে আগামীতে আল্লাহ হায়াতে বেঁচে থাকলে আমি আরো বড় করে গীতা পাঠ করে আপনাদেরকে শোনাবো। এই যদি একটা মুসলমানের আদর্শ হয়, এই যদি একটা মুসলমানের কালচার হয়, এটা কোন মুসলমান? আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম, জাতি উত্তর দিবেন, আপনারা কার পিছনে দৌড়াচ্ছেন এবং কাকে ভালো বলে সাপোর্ট করতেছেন? এদের মুখ্য উদ্দেশ্য কি? একটা ভোটের জন্য? ছি, বড় লজ্জা হয় ওই জাতির, যেই জাতি লোভে, যেই জাতির সাম্রাজ্য সাম্রাজ্য অধিকারী হওয়ার জন্য, বড় গদি পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্য, ক্ষমতা লোভের জন্য, ক্ষমতা লোভ মানে কি? কোটি কোটি টাকা লুটপাট করার জন্য, যাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে বিশাল আকারে সম্পদ আরোহণ করার জন্য তারা ক্ষমতায় যেতে চায়। আর না হলে একটা মুমেন কখনো মূর্তিকে সাপোর্ট করতে পারে না। মূর্তিকে সাপোর্ট করা, সমর্থন দেওয়া আর মূর্তি বানানো নো ডিফারেন্স, তার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। বিলকুল যে ব্যক্তি শুভেচ্ছা বার্তা জানাবে, যেখানে ওখানে গিয়ে মূর্তির সামনে গিয়ে পূজা মণ্ডলীর সামনে গিয়ে গীতা পাঠ করে তাদেরকে আশ্বস্ত করবে, আবার এই কথাও বলে যে মূলত একটাই, যে পূজা আর রোজা একই, মুদ্রার এপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ মূলত দুটোটা একই। আবার কেউ কেউ বলেছেন যে আমরা নামের আগে রাখি ইউনুস, নামের নামের আগে রাখি ইব্রাহিম, নামের নামের আগে রাখি মুহাম্মদ, আপনারা রাখেন কৃষ্ণ বিষ্ণু, মূলত একই। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা আর কি বুঝার বাকি আছে? এই সমস্ত আকীদা বিশ্বাসী এবং মূর্তি সমর্থনকারী, মূর্তিকে শুভেচ্ছা দেওয়া, পূজা মণ্ডলীতে গিয়ে শুভেচ্ছা বার্তা জানানো সম্পূর্ণ কুফরি, ডাইরেক্টলি কুফরিয়াত লাজেম হবে এবং তাদের স্ত্রী তালাক হবে বিনা সন্দেহ। আকাশের নিচে জমিনের উপরে এমন কোন মুফতি মুফাসসির তৈরি হয় নাই তা এই ফতোয়াটাকে খণ্ডন করার মতো। মূর্তিকে গিয়ে সমর্থন করা, মূর্তিকে গিয়ে সাপোর্ট করা, এখানে গীতা পাঠ করা, আবার পূজা এবং রোজার সাথে তুলনা করা, হালাল এবং হারামের সাথে, শিরিক এবং যেখানে আল্লাহর বিধান ফরজে আইনের সাথে তুলনা করা হয়, বিলকুল কাফের হবে, বিলকুল মুশরিক হবে। তার সাথে উঠা বসা বিবাহ বন্ধন সম্পূর্ণ হারাম। তাকে ভোট দেওয়া তো দূরের কথা, তাকে মুসলমান জানা পর্যন্ত, তাকে যদি কেউ মুসলমান জানবে সেটাও পর্যন্ত ঈমান হারা হবে, ঈমান থাকবে না। কারণ একটা ভোটের জন্য যদি এমন ভাবে ঈমান বিক্রি করতে পারে মুসলমান নামধারী একটা দল, ইসলামী নামধারী একটা দল। আমি আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে একটু পরামর্শ দিতে চাই, আমি একটু বলতে চাই, আপনিও কিছুদিন তাদের সাথে উল্টাপাল্টা গান গেয়েছেন, আপনিও তাদের সমর্থন করেছেন, কিন্তু এখন ভালো করে বুঝে দেখেন তাদের মূল চরিত্রটা কোথায়। আমি আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি সম্মানের সহিত বলবো, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি হিসাবে অনেকেই আপনাকে জানেন, কিন্তু আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আরো কঠোরতা অবলম্বন করে তাদের বিরুদ্ধে এখন যেইভাবে বক্তব্যগুলি দিচ্ছেন, সদা সর্বদাই যদি মানুষের কাছে তাদের এই মূল চরিত্রগুলি ফুটে উঠে উঠে দেন এবং মূল চরিত্রগুলি যদি তুলে ধরেন, তাহলে আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাকে অবশ্যই সবসময় মাথায় রাখবে। কেননা আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল, এটা আহলে হক, বাতিলকে কখনো সাপোর্ট করে না, বাতিলকে কখনো সমর্থন দেয় না। এটা আহলে হক ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং এটাই একমাত্র সত্য। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কটূক্তি করত, কটাক্ষ করত, আজকে তারাও পর্যন্ত নিজেদের নামের পিছনে এখন দাবিদার। তারাও নিজেরা বলে যে আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আগে তো তারা বলতো না, এখন নিজেরা বলে তারাই নাকি আহলে হক, তারাই নাকি আসল সুন্নি। তো আমরা তো আপনাদেরকে মানা দেই না, সুন্নি হন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, কিন্তু এমন সুন্নি হয়েন না নাম লাগাইবেন সুন্নি, কাজ করবেন ওয়াহাবির, মুনাফিকের, কুফরিয়াতের। এই জন্য আমি সতর্ক বার্তা দিচ্ছি সারা বাংলাদেশের সকল মুসলমানদেরকে হুঁশিয়ার হওয়ার জন্য, সাবধানতা অবলম্বন করার জন্য। এই দলকে শনাক্ত করতে হবে, চিহ্নিত করতে হবে। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। কেন তারা চায় ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়ে এরপরে গেন্ডারিয়া রসের মতন চিপে চিপে তিলে তিলে রস বাহির করবে। যেমন ভাবে ইসরায়েল মুসলমানদেরকে খাঁটি মুসলমানদের রস তিলে তিলে হত্যা করে তাদের প্রতিশোধ আদায় করছে। এই জন্য এমন একদিন আসবে যদি কখনো তারা ক্ষমতা যেতে পারে। এই জন্য তারা এক এক সময় এক একটা সুরত ধরে শিয়ালের মতো রূপ পাল্টায়, এক এক সময় এক একটা নমুনা ধরে। মিথ্যার ফ্যাক্টরি। আমার জীবনে কত আলেম দেখেছি, কত মৌলবী দেখেছি, কত ইসলামী দল দেখেছি, কিন্তু এই দলের মতো এত বড় বাটফা, এত বড় মিথ্যুক আল্লাহর জমিনে শয়তান পর্যন্ত এদের মিথ্যার কাছে ফেলোয়ার হয়ে যায়। শয়তান পর্যন্ত হার মানে যে আরে আমি কিসের মিথ্যাবাদী, আমার চাইতে ডাবল মিথ্যাবাদী। তারা আবার নিজেদেরকে পরিচয় দেয় তৌহিদি জনতা। আমি জনসাধারণ মুমিন মুসলমানদেরকে বোঝার জন্য দৃষ্টি আকর্ষণ করছি, তৌহিদি জনতা, তৌহিদি জনতার দাবিদার ছিল শয়তান। কারণ শয়তান রেসালতকে মানে নাই, তৌহিদ একত্ববাদ আল্লাহকে মেনেছিলেন। আল্লাহকে মানার মধ্যে তার কোনো সংশয়তা ছিল না, তার কোনো ভুল ছিল না। কিন্তু রাসূল পাকের রেসালত নূরে মুহাম্মদীকে মূলত আদম আলাইহিস সালামকে সেজদা করার উদ্দেশ্য একটাই, যে আল্লাহর হুকুম রেসালতকে পালন করা, নূরে মুহাম্মদীকে ইজ্জত সম্মান করা এবং নবীজির নবীজিকে সম্মান করা এবং আল্লাহর হুকুম পালন করা, রেসালতকে মেনে নেওয়া। কিন্তু শয়তান বলেছিল কি যে না, আমি হচ্ছি আগুনের তৈয়ার, আমি উপরে থাকি, আর আদম আলাইহিস সালাম হলো ওয়া খালাকতাহু মিন তিন, তাকে তৈরি করা হয়েছে মাটি দ্বারা, আমি উপর, আমাকে তৈরি করা হয়েছে আগুন দ্বারা। ওয়া খালাকতানি, আমাকে তৈরি করা হয়েছে মিন নার, আগুন দ্বারা। আগুনের কাজ হলো উপরে আর মাটির কাজ হলো নিচে। তো আমি কেন আদমকে সেজদা করব? আদমকে সেজদা না করার উদ্দেশ্য হলো রেসালতকে অস্বীকার করা। তো শয়তানের কাজটা ছিল যে হ্যাঁ, আমি তো তাওহীদ মানি, কিন্তু আমি রেসালতকে মানি না। এই রেসালতকে অস্বীকার করার কারণেই শয়তান তৌহিদের মধ্যে তিল পরিমাণ ত্রুটি ছিল না, কোন আলেম জমিনে অস্বীকার করতে পারবে না। সে একত্ববাদকে মেনে নিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন, মানতেন, কিন্তু আল্লাহর একটা হুকুম রেসালতকে না মানার কারণে সেই জন্য সে তার নয় লক্ষ বছরের ইবাদত বন্দেগী রুইয়ের মতন সারখার হয়ে গেল, চির জাহান্নামী হয়ে গেল। শয়তান লানতের তক্তা নিয়ে ফিরলো। কেন? রেসালতকে অস্বীকার করার কারণে। আজকের এই শয়তানের দল যারা তাওহিদি তাওহিদি বলে, এরা মূলত তাওহিদি হচ্ছে শয়তানের দল। এই শয়তানের দল তারা পূজা মণ্ডলীতে গিয়ে শুভেচ্ছা বার্তা জানায়, আর আল্লাহর ওলিদের মাজারে গিয়ে সেরা ভাঙচুর করে, সেখানে নাকি কুফরি শিরিকি হয়। আর পূজা মণ্ডলীতে গিয়ে নাচ গান দেখে তামসা করে, আবার মুদ্রার এপিট উপিট বলে, এখানে কোনো কিছু হয় না। এখনো কি বাংলাদেশের মানুষ ঘুমন্ত অবস্থায় আছেন? এখনো কি আল্লাহ আপনাদেরকে বিবেক বুদ্ধিতে সাড়া দেয় নাই যে এরা আসলে কোন ধরনের মুসলমান? এরা কি আসলে মুসলমান? এরা কি আসলে ইসলামী দল, নাকি লেবেল লাগিয়েছেন, সুরত লাগিয়েছেন? এদের মুখ্য উদ্দেশ্য হলো ক্ষমতায় যাওয়া। যেতে পারলেই বোঝা যাবে যে রস কাহাকে বলে। তিলে তিলে বের করবে তাদের বিষ দাঁতের রস, তিলে তিলে।
বাংলাদেশের সকল সকল মুমিন মুসলমান নর নারী সকলকে আমি বি কেয়ারফুল, সতর্ক বার্তা দিচ্ছি, ওই দল হতে সাবধান, ওই দল হতে সাবধান। আপনারা দেখেন তারা কথায় কথায় মিথ্যা। সকালে যদি এক কথা বলে, বিকালে এক কথা বলে, দুপুরে এক কথা বললে রাত্রে আরেক কথা বলে। আপনারা দেখে আসছেন। আর এটাই হচ্ছে মুনাফিকের লক্ষণ। আর বার হাদিস শরীফে দ্বিতীয় প্রমাণ হচ্ছে আরবাউ মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালেসান, চারটে গুণ যার মধ্যে থাকবে সে নির্ভেজাল মুনাফিক। ইজা হাদ্দাসা কাযাবা, প্রথম শর্তটি আনছে তারা যখন কথা বলবে মিথ্যা বলবে। আজকে দেখেন তাদের চরিত্রের সাথে কি সুন্দর মিল রয়েছে আমার নবীজির হাদিসের। তারা কথায় কথায়, প্রতিটি কথায় কথায় মিথ্যা। কুয়াকাটার এক বান্দর আছে, এই বান্দর আর মিথ্যার তো কোনো শেষ নাই। আর উনিশশো নব্বই সালের এক ফাড়া, এক ফাড়া মৌলবী, আমি ফাড়া মৌলবী এবং আমি কি বলবো যে এত বড় কাজ্জাবে মুরাক্কাব আল্লাহর জমিনে আমি আমি দেখি নাই, শুনবো তাক দূরের কথা, আমি দেখিও নাই শুনিও নাই যে একটা আলেম এত নিকৃষ্ট হয়ে এত মিথ্যা কথা বলতে পারে আর মানুষ তাকে নিয়ে টহল করে। তার কি তার বউ দেখে না? তার বউ কি তাকে কিছু কইতারে না যে তোমার কি হায়া লজ্জা নাই? তুমি কি দেখো না কমেন্টের মধ্যে মানুষ তোমারে কি লেখে, তোমার উপরে হেডলাইনে কি লেখে? তার পরিবারের মধ্যে কি কোনো ভালো সদস্য নাই তাকে বোঝানোর জন্য? আমি এই জন্য বলবো, কারণ শিয়ালের ডাক যত দূরেই থাকুক না কেন, জাত বাই পেলে সে মানুষকে যতই ধোকা দোক, তার আসল চরিত্রটা কু করে ডাক দিয়ে বের হয়ে যায়। তো তাদের আসল চরিত্র মানুষ বোঝার জন্য আল্লাহই বের করে দিয়েছে যে এরা আসলে মিথ্যাবাদী, এরা আসলেই দাজ্জালের দল। এই জন্য রাসূল বলেছেন শেষ জমানায় দাজ্জাল বাহির হওয়ার আগে দাজ্জালুনা কাজ্জাবুনা, দাজ্জালের দল মিথ্যাবাদীর দল, এরা আবিষ্কার হবে এবং মানুষদেরকে ধোঁকা দিয়ে দিয়ে ইসলামের কথা বলে বলে মানুষদের মনকে হরণ করতে চাইবে। আমি সতর্ক করছি, আপনারা এখনো সময় বাকি আছে, সতর্ক হন এবং নিজেদেরকে পরিপাটি পরিপাটি করে তুলুন এবং তাদের তাদের বিরুদ্ধে জবান দ্বারা, মুখের চাহনি, চোখের চাহনি দ্বারা, মুখের কথা দ্বারা ঘৃণা করুন এবং মুখের কথা দ্বারা প্রতিবাদ গড়ে তুলুন। না হলে আল্লাহর কোর্টে প্রত্যেকটি মুসলমানকে দায়বদ্ধ হতে হবে। কেন আপনি জেনে শুনে এই শয়তানের পক্ষে রায় দিচ্ছেন এবং পা দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই সমস্ত বাতিল পন্থীদের থেকে আমাদের ঈমানকে যেন হেফাজত করেন। কারণ একটা ভোটের জন্য ওরা ঈমান বিক্রি করে, ঈমান কেন এরা সব দিয়ে দিতে পারে একটা ভোট পাওয়ার জন্য। ভোট মানে কি? ক্ষমতায় যাওয়ার জন্য। এমনটা যদি করতে পারে তাদের দ্বারা কি না হতে পারে? আপনারা জানেন তারা কত বড় ভয়ঙ্কর দল। আমাদের আকাবেররা পূর্বপুরুষ থেকে এখানে কওমি আলেম বলেন, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর থেকে মুফতি নুরুল্লাহ, যিনি ব্রাহ্মণবাড়িয়া শহরের সবচেয়ে বড় বড় মুফতি ছিলেন, মুফতি নুরুল্লাহ সাহেব থেকে ধরে সবাই এই দলের প্রতিবাদ করেছেন, প্রতিবাদ গড়ে তুলেছেন। আজও পর্যন্ত প্রবীণ আলেমরা যারা আহলে হক, তাদেরকে মিথ্যা জেনেছেন, তাদেরকে বাতিল জেনেছেন, জেনে আসছেন। এই জন্য আমি সারা বাংলাদেশের সকল মুমিন মুসলমান পুরুষ নরনারী সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, ওই দল থেকে নিজেকে সেভ করার জন্য, হেফাজত করার জন্য সঠিক বোধগম্য হয়ে নিজের রায়কে প্রকাশ করবেন এবং হুজুগে বাঙালি হবেন না। আল্লাহ যেন আমাদের ইমানকে হেফাজত করেন। আমিন সুম্মা আমিন।